অমর আদি আল্লাহ ওয়ানহুর আন্ডারে আছেন আমরিব নাস রবি আন নাম শুনেছেন আমরিব নাস রদি আল্লাহ ওহানুকে অমরাদি আল্লাহ ওয়াহান হুম মিশরের গভর্নর করেছেন কিসের মিশরে ওই সময় তো ইসলামিক খেলাফা পুরো অর্ধবিশ্বদ এখন আমরিব নাস রবি আল্লাহ ওয়ানহুর একজন ছেলে ছিলেন তার নাম সম্ভবত মোহাম্মদ বা অন্য কিছু হবে আমার ঠিক মনে নেই তো সে কী করতো সে তার বাবার পাওয়ারে চলতো চলে না অনেকে এখন পাওয়ারে চলেন না আচ্ছা ভয় পাচ্ছেন নাকি আচ্ছা সত্য কথা তো এরপরে সে কি করতো জনগণের উপর ওর পাওয়ারটা খাটাতো আমার বাবা গভর্নর তুমি জানো আমার সাথে হ্যাঁ বার্গেটিং করো আমার বাবা গভর্নর তুমি জানো এভাবে সবার সাথে ডিল করতো তো একদিন মিশরের এক কীপ্তি বলা হয় ক্রিশ্চান খ্রিস্টান সে মুসলিম না তাকে সে খুব মাইট দিছে আর মাঝে মাঝে দেয় না মাইট এখন তো হল টলেও ঢুকায় মাইট দিচ্ছে আর কি এক বেচার আগে তো মেরে মেরেই ফেলে দিলো শেষ মনে আছে আচ্ছা যাই হোক এখন সে বিচার দিতে যাচ্ছে আমরিব না আসার কাছে কিন্তু লোকজন বলছে আমরিব না আসার কাছে বিচার না দিয়ে তুমি বরং ওমর ইবনুল কাছে যাও কারণ সে একজন ন্যায় শাসক তো সে মিশর থেকে হেঁটে হেঁটে এসেছে এসে মদিনায় এসে ওমর রদিউল্লাহমানকে বলছে আপনার নির্বাচিত গভর্নরের ছেলে এই কাজ করছে তোমার রদি আল্লাহ চোখ মুখ লাল হয়ে গেল তিনি বললেন বস হয়ে এবার চিঠি লিখে পাঠিয়েছে আমরি না তুমি তোমার ছেলে সহ মদিনা চলে আসো দেখা করো ইমার্জেন্সি এবার সে আসলো মসজিদের মধ্যে সবাই কিনে বসে বড় বড় সাহাবিরা মসজিদে বসে আছেন আমরিবনাস পাশে তার ছেলে পাশে ওই মিশরের কিপ্তি আইনাল কিপ্তি এবার কিপ্তি আসছে এসে বসলো বলছে বলো কি সমস্যা তখন কিপ্তি বলছে ইয়া আমিরুন মোমিন এ আমার উপরে আমাকে মেরেছে বকদ ধরাবানী সে আমাকে মেরেছে ফিফাতলি সুলতান আবি তার বাবার এই কর্তৃত্বের ফলে আচ্ছা এখন অমরুদ্দুল্লাহ নিজের হাতে যে লাঠিটা থাকে ওইটা ওই কিপ্তিকে দিয়ে বলছেন যে ইদ রীপ ইবনাল এক সবার সামনে এখন এই সম্মানিক ছেলেকে পিটাও তুমি চিন্তা করতে পারেন সবার সামনে এখন তুমি সম্মানিক ছেলেটাকে পিটাও ইদ রীব ইবনল এক সে সবাই থতো মতো যে কি ব্যাপার আমর নাসের আসের ছেলেকে সবার সামনে মারা হবে ইদ্রিব ইবনে আকরামিন আবার জোরে বললেন মারো সম্মানের ছেলেকে এখনই মারো সবার সামনে এই কিপ্তি আমর ইবনে আসের ছেলেকে সবার সামনে পিটালো পিটানোর পর শেষ হয়নি এখনো এবার তিনি বলছেন